লিপি পারে না বাপের নাম চুল কেটেছে এমন কষ্ট বুঝতে পারুন মদ মোরগ দেখেছো হ্যাঁ মোরগের মতো গোটা গোট চুল লেগে ইঁদির দিন মোটর সাইকেল নিয়ে ফটফট করে বেরে যেখানে চারা চারা মেয়ে দেখতে পাচ্ছে মোটর সাইকেলটা দান করিয়ে চুলটা নিয়ে একবার হিরুম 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 খুঁজছে এ হ্যাঁ না না হ্যাঁ না না মেয়েরা মনে মনে করতে যে এই হিচিড়ে না মধ্যরে তার আগে একটা কথা বলি আমাদের জন জন মধ্যরা যারা বসে আছে না সব ওষুধ মাল বসে হয়েছে ঈদ হয়ে গেছে এক মাস হয়ে গেছে আল্লাহর কি রে বাপ এখন এই যে চুলের দিক টাকাতি পারবেন না চার ছাবালের বাপ মোরক্কা ডিম চুলকে ড্রেস ওর বউ থেকে সব বুলু হয়ে গেছে এ হানা না মানে সালা গোড়াইতে ফের চেংরা হবে বুঝতে পারছেন না এ বাবু আমি নবীর মেম্বারে বসে বলছি এই দেখেন আমাদের মুসলিম ছেলেরা ইদ উপলক্ষে যে চুল কাটে চুলের যা স্টাইল হয় শয়তান তো দূরের কথা ফেরেস্তাদের চোখ হলুদ হয়ে যায় চলে গেল মোড়ের ওপর বেলে মোড়ে এই শচীন তুলে দে মানে দিয়ে শচীন এই দিকে সব চেঁচে মাল উড়িয়ে দে মানে এই এলাকাটা ওয়ানাথ বাম্মানি আর মাঝগানে গোডাগত মদ্যদের মদ্য মোরদ থেকে হ্যাঁ মোরদের মতো গোটা ঘর চুল লেগে ইঁদের দিন মোটর সাইকেল নিয়ে ফটফট করে বের রে যেখানে চারাছাড়া মেয়ে দেখতে পাচ্ছে মোটর সাইকেলটা দান করিয়ে চুলটা নিয়ে একবার গো হিরু নিরুম হিরুম হিরুম খুঁজছে এ হ্যানা না হ্যাঁ মনে মনে করতে যে হিঁচড়ে না মদ্দ রে এতে ভোট আর যাচ্ছে না এবারও এরা মনে মনে করছে আমি পাগামি করতে এসেছি না এটা হাদিস বলেছি তোমার ধরার ক্ষমতা নাই একটু রং করে বললাম যাতে বুঝতে সুবিধা হয় খোদার কসম বোখারির হাদিসের মধ্যে এসছে পবিত্র বোখারি শরীফের হাদিস রসুল্লাহ বলে যাচ্ছেন আমার উন্মতের ভিতরে কিছু যুবক কিছু চুয়াল কিছু মানুষ বেরোবে এদের মাথায় কিছু অংশে চুল রাখবে কিছু অংশে উড়িয়ে দেবে রাখবে না এই মাথার উপরে গজব পড়বে বেলেগাছের মুসলমানের বাচ্চারা বড় পশ্চিম বাংলার মাটিতে মধ্যে পঁচানব্বইটা মুসলমানের ছানা ই দুঃখ লিপি পারে না বাপের নাম চুল কেটেছে এমন কষ্ট বুঝতে পারুন এ ঠিক বললুম না ভুল বললুম খোদার কসম রসুল্লাহ উন্নতের বিরুদ্ধে মাদিনার মসজিদ নবাবিতে জিবরাইলের বদার সাথে সমর্থন জানাচ্ছে চলুন আমি বেলেগাছির মুসলমানদের নিয়ে একটু তায়েব থেকে ঘুরে আসি যেদিন আল্লাহর নবী দিনের দাওয়াত কলেমার দাওয়াত ইসলামের দাওয়াত শরিয়াদের দাওয়াত নবুয়াদের দাওয়াত তহিদের দাওয়াত নিয়ে রসুল্লাহ তায়েফে গেলেন খোদার কসম তায়েফের কাফের যুবক বেঈমানেরা রসুল্লাহ নবুয়াদের বডিতে পাথর নিক্ষেপ করলো আল্লাহর নবী নবুয়াতের বডি রক্তে লালে লাল হয়ে গেল রসুল্লাহর যুদ্ধা রক্তে ভিজে গেল যে দৃশ্য দেখে আল্লাহর আর আল্লাহ কেঁপে উঠল জিবিরিল বলছে আল্লাহ তোমার বন্ধু মার খাচ্ছে আমেনা লালের রক্ত ঝরছে আর তুমি সহ্য করছো আল্লাহ বলছে জিবরীল

সাল্লাল্লাহু আলাইহি ওয়া এবার কমপ্লিট হয়েছে না হয়নি খোদার কসাদ যে নবীর নাম না লুলে কলেমা কমপ্লিট হয় না যে নবীর নামটা সয়ো লামা রদের সাথে জোড়া জিবড়িল বলছাল্লা সেই নবী মার খেচ্ছে কোরাইস বংশে আব্দুল্লাহর বেটা রক্ত ধরছে আর আপনি সহ্য হচ্ছে আল্লাহ বলছে জিবরি আমার বন্ধু মার কাছে এ তো দেখতে যে আমার তো তোমার ময়া বেশি লাগছে তা কাজ করো যাও যাও এই আমি আল্লাহ পারমিশন দিচ্ছি যাও তোমার যা করার আছে করো তবে খবর দা যা করবে একবার আমার বন্ধুকে জিজ্ঞেস করে করবে সুবান আল্লাহ বাড়ি গিয়ে বলবেন আর একটু মিষ্টি করে বলুন আরে আল্লাহ তার বন্ধুকে চেনে না চেনে না আল্লাহ বলছে পড়ে গেল আল্লাহ বলছে জিবরি তোমার যা করার করো তবে একবার আমার বন্ধুর পারমিশন নিয়ে করবে আর একবার সুবান আল্লাহ বল এরম গুরুত্ব দিয়ে শুনুন মজা পাবে খোদার কসর হচ্ছো চিমনি গিয়ে বলছে আর সুল আল্লাহ একবার বলেন আপনার রক্ত মেখা বলি আমরা সমল্লাটাকে স্বচ্ছ করতে পারি নয় বনবি আমরা ঠিক থাকতে পারি নয় আপনি একবার বলেন তায়েফে ফো কটা দু খা মায়ের লাল এরা কীরম হারমাদ বাহিনু ক্যাডার বাহিনু এরা কেমন গুন্ডা মাস্তান দাদা হয়েছে আপনি শুধু একবার বলে চতুর্দিক দিয়ে দিয়ে পাহাড় মশার মতো মেরে গেছে মুসলমানের ছাড়ারা মুসলমানের বাচ্চারা জবাব চাই জবাব দাও জবাব তোমাদের দিতে হবে তোমরা যারা মুসলমানের বাচ্চা বলে দাবি করো কায়ে যারা আমার নবী নবুওতের রত তো জড়িয়ে ছিল রক্ত নবুওতের वक्त দায়েফের মরুভূমির বালুকে লাল লাল করে দিয়েছিল সেই দিন রাসূলুল্লাহ দায়েফের কাফেরদের বিরুদ্ধে বद्दुआ করেছিল না করেনি আর শৌনদি ভাই করে নে হই দে করেনি ভালো করে বলুন করেনি নি সবনাশ এ বাবু ভালো করে বুঝুন যারা নবীকে আঘাত করেছিল ভাই কেন ভাই আমার বন্ধু বন্ধুবর আপনাদের এলাকার সন্তান আপনাদেরই রক্ত আমার খুব ভালোবাসার মানুষ জলসা থেকে নয় আমার সঙ্গে বহুত দিনের সম্পর্ক আল্লাহ জানোর বাংলার সব থেকে বড় বক্তা বানিয়ে দেয় বলুন আল্লাহ এ বাবু আপনাদের এলাকার ছেলে আপনারা খুশি নয় আমি আমার মনের ভিতরে আমি অন্য লোক উনি যদি বড় বক্তা হয় মানেন সালাম আমিনী ভাই আচ্ছা আপনারা বলুন আমার কোনো ক্ষতি হবে আল্লাহ আমার কেটে ও দেবে দিল অত ছোট করেন কেন আল্লাহর অফুরন্ত ভান্ডা দোয়া করবেন প্রথমে হাত তুলে বলবেন আল্লাহ আমাদের পাড়ায় করিমির বেটা খুব গরিব আল্লাহ ওর একটু টাকা পয়সা দাও সুবান আল্লাহ বলবেন না আল্লাহ আমাদের জলিলের মার শরীর খুব খারাপ ও সুস্থ বানিয়ে দাও আমি নবীর বসে বলছি আগে আল্লাহ আপনার দেবে তারপরে ওদের দেবে দিল বড় আল্লাহর এমন একটা ভান্ডার সে ভান্ডারে কোনোদিন কুমি নিজে বলবো বাবাজি কথা গুরুত্ব দিয়ে শুনেন রসুল্লার যারা রক্ত ঝরিয়েছিল ওরা কাফের মুসিদে ছিল না ছিল না তাহলে রসুল ওদের বিরুদ্ধে বদ্ধ আমার সঙ্গে কথা বলুন বদ্ধ করেনি মাদিনার মসজিদ নাবাদিকে কাদের বিরুদ্ধে বদ্ধ করছে কথা বলে না বিরুদ্ধে বদ্ধ করল না উম্মতের বিরুদ্ধে বদ্ধ করল واچ کو دے پانچ مارچ بھیج بچن دو کون যে উম্মতের জন্য একটা দুধ নয় ちゃっ ちゃっতে দানদান মুবারক শহীদ করলো کون امت যে উম্মতের জন্য নবূআতের মাথা ফাডালো কোন উম্মত যে উম্মতের জন্য নবূআতের রক্ত ঝরালো কোন উম্মত যে উন্মতের জন্য দিনের পর দিন পেটের পাথর পেটে না খেয়ে রইল সেই উন্মতের বিরুদ্ধে বিরুদ্ধে না কেন বলুন সারা জীবন বড়ো আজ শুনছেন তো সল্লু আলাহ সল্লু আলা ফের তারা বলে আমরা ক্যানিংয়ে আসি তোরা সালা তোরা মালগুলো আলাদা এখেন বসে হয়েছে সব আল্লাহর বলি এ বাবু